আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শব্দে শব্দে কোরআনে কারীম এবং সরল অনুবাদের প্রথম ক্লাস করছি। তো আমাদের পবিত্র কোরআনে কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা আমরা পড়ব। তার আগে সূরায়ে ফাতিহার সূচনা যার মাধ্যমে হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম বা বিসমিল্লাহ, এটার শব্দে শব্দে অনুবাদ আমরা আজকে দেখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের সামনে যদি এই কালার কোড কোরআনটা থাকে, বাংলা তরজমা সহ কালার কোড কোরআন, এবং এই পৃষ্ঠাটা যদি আমরা খুলে নেই তাহলে ইনশাআল্লাহ আমাদের ক্লাসটা বুঝতে, হৃদয়ঙ্গম করতে সহজ হবে। তো এই জন্য আমি সকলের কাছে অনুরোধ করব যে যাদের কাছে এই কোরআন সংগ্রহে আছে তারা এই কোরআন সামনে খুলে আমাদের ক্লাসটা গ্রহণ করার চেষ্টা করবেন। তো আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। শুরুতেই এই যে জায়গাটা, এখানে যে কথাটা লেখা আছে আয়াতুহা, মানে সূরায়ে ফাতিহার আয়াত সংখ্যার কথা বলা হচ্ছে। আয়াত মানে হচ্ছে একটা পূর্ণ বাক্য, একটা সেন্টেন্স, যাতে একটা বার্তা দেওয়া হয়। যদিও আয়াতের শাব্দিক অর্থ হচ্ছে একটা আলামত বা একটা চিহ্ন, কিন্তু কোরআনে আয়াত বলতে আমরা বুঝি যে একটা বাক্য বা একটা সেন্টেন্স। সূরায়ে ফাতিহার মধ্যে সাতটি আয়াত আছে। পবিত্র কোরআনে কারীমের আলোচ্য বিষয়ের দিকে লক্ষ্য করে একটা বিষয় যখন শেষ হয় সেটাকে একটা রুকু হিসেবে চিহ্নিত করা হয়। তো সূরায়ে ফাতিহা ছোট একটি সূরা, সংক্ষিপ্ত সূরা, সেই হিসাবে একটি রুকুর দ্বারাই সূরায়ে ফাতিহা শেষ হয়ে গিয়েছে। তো এই ঘরটাতে আমাদেরকে চেনানো হচ্ছে সূরায়ে ফাতিহার রুকুর সংখ্যা। এবারে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমে চলে যাচ্ছি। তার আগে দেখছি এখানে সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, সূরায়ে ফাতিহা যেটা মক্কায় অবতীর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার আগে, অর্থাৎ মক্কা ছেড়ে মদিনাতে চলে যাওয়ার আগ পর্যন্ত যেই সূরাগুলো আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন সেগুলোকে মাক্কি সূরা বলা হয়। সূরায়ে ফাতিহা তন্মধ্য থেকে একটি। আর হিজরতের পরবর্তী যেই সূরাগুলো অবতীর্ণ হয়েছে সেগুলোকে বলা হয় মাদানী সূরা। তো সূরায়ে ফাতিহার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা সবাই একবার পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। তো বিসমিল্লাহর প্রত্যেকটা শব্দ আমরা চেষ্টা করব লক্ষ্য করার জন্য, এবং প্রত্যেকটা শব্দের অর্থ ভিন্ন ভিন্নভাবে আমরা শেখার চেষ্টা করব। আমরা শুরুতেই শব্দের যে অংশটি দেখছি বিসমি, যদিও আমাদের চোখে একটি শব্দ দেখা যাচ্ছে, এখানে একটি শব্দ দেখা যাচ্ছে, কিন্তু দুইটি শব্দ এখানে আছে, একটি হচ্ছে বা আর একটা হচ্ছে ইসমুন শব্দ। যেহেতু এটার ব্যবহার বেশি, এই জন্য বাকে ইসমুন শব্দের সাথে মিলিয়ে বিসমি বা বিসমু এইভাবে বিসমি বলা হয়। এই বায়ের অর্থ হচ্ছে সাথে অথবা সাহায্য নিয়ে। খেয়াল করব, বাটা একটা অব্যয়, এর অর্থ হচ্ছে সাথে বা সাহায্য নিয়ে। ইসমুন শব্দ, ইসমুন শব্দের অর্থ হচ্ছে নাম। আমরা হয়তো অনেকেই বিসমিল্লাহর অর্থ জানি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো ইসমুন শব্দের অর্থ হচ্ছে সেই নাম। এর পরবর্তী শব্দে যদি আমরা চলে যাই, আল্লাহ, যিনি আমাদের স্রষ্টা, আমাদের মালিক, কোরআনে কারীম যার অবিনশ্বর বাণী, এই শাশ্বত কোরআন যিনি আমাদের হেদায়েতের জন্য দান করেছেন, আল্লাহর নাম এই আল্লাহ। তো বিসমিল্লাহ মানে আল্লাহর নামের সাহায্যে বা আল্লাহর নামের সাথে। এরপর পরবর্তী শব্দ আর রহমান, তারপরের শব্দ হচ্ছে আর রহিম। রহমন শব্দের অর্থ হচ্ছে দয়া, এটা মূল ধাতু, সেখান থেকে আর রহমান বিশেষণ, আর রহমানটা বিশেষণ, আর রহিমও বিশেষণ। তো এখানে যেই বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে আর রহমান এইভাবে যখন শব্দটা আসবে তখন এই শব্দের মর্ম অনেক গভীর এবং অর্থের মধ্যে কিছুটা তাকিদ তৈরি করবে। এজন্য আমরা শুধু দয়াময় বা দয়ালু বলেই ক্ষান্ত হব না, পূর্ণ অর্থটা হবে শব্দের অবস্থা অনুযায়ী পুরা অর্থটা হবে অতিশয় দয়ালু, অসীম দয়ালু, অনেক বেশি দয়া যার মধ্যে আছে তাকে বলা হবে আর রহমান। অনুরূপভাবে আর রহিম এর অর্থ অতি দয়ালু। তাহলে এখন যদি আমরা পুরা বিসমিল্লাহির রহমানির রহিমটা একত্রে অনুবাদ করতে চাই, তাহলে অনুবাদ করতে হবে এইভাবে: পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এবার একটা বিষয়, আমরা যেহেতু আরবি ব্যাকরণ পড়ছি না, শুরু করার বিষয়টা আসলে ব্যাকরণিক দিক থেকে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে এই বার ভিতরেই চলে এসেছে। এই বার ভিতরেই একটা শব্দ আছে আবেদাউ আরবি ভাষায়, যার অর্থ হচ্ছে শুরু করছি। এটা আরবি ভাষার রীতি, যেখানে সব শব্দ সবসময় পরিপূর্ণভাবে উল্লেখ থাকে না, কিছু শব্দ বুঝে নিতে হয় আলামত দেখে যে এখানে ওই শব্দটা আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আবার একটু লক্ষ্য করি, বিসমিল্লার বা মানে সাহায্যে বা সাথে, ইসমুন শব্দের অর্থ নাম, আল্লাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সত্তাবাচক নাম। আর রহমান অতিশয় দয়ালু, পরম করুণাময়, অতিশয় দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা বিসমিল্লাহ শিখলাম। এরপর ধীরে ধীরে সূরায়ে ফাতিহা থেকে আমরা সূরায়ে নাস পর্যন্ত পবিত্র কোরআনে কারীমের প্রত্যেকটা আয়াতের সরল তরজমা, অনুবাদ এবং শাব্দিক অর্থগুলো আমরা শেখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, কোরআন শিক্ষা, কোরআন বোঝা আমাদের জন্য সহজ করে দেন। আসসালামু আলাইকুম।